আচ্ছা, খুব সুন্দর যেটা বক্তব্য সামনে আসে, কিন্তু আমি একটু আসি, একটু পুরোনো দিক পাতায় তাকাই। মাত্র এক মাস হয়েছে সিন্দুর অপারেশন হয়েছে এবং ভারত বারবার বলেছিল এটা নতুন করে করে এটা কোনোভাবেই যুদ্ধ নয়, কারণ একটা যে আঘাত আনা হয়েছে বারবার পাকিস্তানের তরফে, সেটা ছিল ভারতের তরফ থেকে একটা জবাব, একটা প্রত্যাঘাত। এবং সব থেকে বড় কথা, একাধিক গুরুত্বপূর্ণ জঙ্গি ঘাঁটিগুলো যেখানে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছিল, বলা হচ্ছিল পাকিস্তানে কোমর ভেঙে যাচ্ছে, কিন্তু আজ বিদেশ মন্ত্রীর এই বার্তা নতুন করে আমি বলবো উদ্বেগ প্রকাশ, যেখানে নতুন করে জঙ্গি প্যাডগুলি প্রশিক্ষণ নেওয়ার কাজ চলছে, মানে এ তো পাকিস্তানের সেই রক্তবীজের ধারা অব্যাহত, কি বলবেন?
ঠিক তাই, আমি ওই জন্যই প্রথমে বললাম যে ডক্টর জয়শঙ্করের ভাষণটা, যেটা স্পিচটা উনি ইউরোপে দিয়েছেন, সেটার একটা তাৎপর্য উনি ওটাই বোঝাতে চেয়েছেন যে আজকে দেখুন, এই যে অল পার্টি ডেলিগেশনটা ইন্ডিয়া কেন পাঠাচ্ছে, যখন 1971 সালে ইন্দিরা গান্ধী ফাইনাল অ্যাটাকটা করার আগে, ইন্দিরা গান্ধী মানে ভারতবর্ষ ফাইনাল অ্যাটাকটা করার আগে ইন্দিরা গান্ধী তৎকালীন প্রধানমন্ত্রী, আমরা যদি ইতিহাস ঘেঁটে দেখি, তিনি সারা বিশ্ব ভ্রমণে প্রায় বেরিয়েছিলেন এবং প্রত্যেকটা দেশকে কনফিডেন্সে নিয়েছিলেন যে পাকিস্তান কি আচরণ করছে পূর্ব পাকিস্তানে এবং তার ফলে ভারতের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, ধর্ম হিসাবে হিন্দু ধর্ম বিঘ্নিত হচ্ছে।
হুম
তো সেই ক্ষেত্রে কি বা ভারত কি ব্যবস্থা ভারতের করা উচিত এবং সেইটার সম্বন্ধে তিনি বিস্তারিত তথ্য সবাইকে জানিয়েছিলেন। ব্রেজনেভ তৎকালীন যিনি ইউএসএসআর এর প্রেসিডেন্ট ছিলেন সোভিয়েত ইউনিয়নে, তিনি কিভাবে হেল্প করেছেন আপনাদের সকলের জানা।
হুম
এই যে অল পার্টি ডেলিগেশনটা গেছিল, তাদেরও কিন্তু কাজটা দেখবেন একটাই ছিল যে পাকিস্তানের টেরোরিজমটাকে সবাই সামনে তুলে ধরা, এবং সেটা প্রধানমন্ত্রী না গিয়ে অল পার্টি ডেলিগেশনকে পাঠিয়ে এটা ঠিক কাজ করেছেন।
হুম
আমি বলবো যে সেখান থেকে বিশ্ব বুঝলো যে এটা শুধু একটা পার্টি কেন্দ্রিক কোনো ব্যাপার না, ভারতবর্ষের সব পার্টি এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের পাশে আছে। তো সেই ক্ষেত্রে একটা জিনিস এখানে উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে আপনার প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন সেই কথাটা তো উপড়ে ফেলার কথা বলেছেন, সেই উপড়ে ফেলার জিনিসটা কিন্তু ভারতকে করতে হবে। সেটা যতক্ষণ না পিওকে আমরা একত্রিত করতে পারবো, পিওকে আপনাদের আগেই বলেছি, আপনাদের চ্যানেলেই বলেছি যে যখন পাকিস্তানকে যখন ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন হয়, তখন যে রাজা ছিলেন জম্মু এবং কাশ্মীরের, তো তিনি হরি সিং, তিনি ভারতের সঙ্গে একত্রিত হয়ে যাওয়ার কথা ঘোষণা করেন পাকিস্তানিদের অত্যাচারে, এবং ক্ষেত্রে পিওকেটাও তার একটা অংশ।
হুম
এটা যেন না আমরা ভুলে যাই, পিওকে একটা মঙ্গল গ্রহের অংশ, জম্মু কাশ্মীরের একটা অংশ যেটা পাকিস্তান অধিকৃত করে রয়েছে, সেই জন্য পাকিস্তান অধিকৃত কাশ্মীর বলা হয়।
হুম
তো সেই সময় আমাদের কোনো একটা ডিসিশনের ভুলে, আমি সেই চর্চার মধ্যে যেতে চাইছি না, সেটা ইউএনএ নিয়ে চলে যাওয়া হয়, ইউনাইটেড নেশনসে, সেইখানে ইন্টারন্যাশনালাইজ হয়ে যায় ব্যাপারটা। কিন্তু তার ফলেও এতে কিছু পরিবর্তন হয়নি। ইউএন সিকিউরিটি কাউন্সিল তখন, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদ একটা রেজলিউশন জারি করে, যেটা আপনারা ইউএন সিকিউরিটি কাউন্সিলের ওয়েবসাইটে গেলেই দেখতে পারবেন। রেজলিউশন বলে একটা সেকশন আছে ড্রপ ডাউন মেনু, সেখানে যাবেন, পিডিএফ ফাইল ডাউনলোড করা যায়। 47/1948, 47/1948, এই রেজলিউশনটা পিডিএফ কপি ডাউনলোড করবেন, খুলে 4 নম্বর পাতায় যাবেন।
হুম
4 নম্বর পাতায় গিয়ে দেখবেন একটা সেকশন আছে restoration of peace and order. সেখানে পাকিস্তান গভর্নমেন্টকে, একদম আমি রিপিট করছি, পাকিস্তান গভর্নমেন্টকে উদ্দেশ্য করে ইউএন সিকিউরিটি কাউন্সিল বলছে যে আপনারা যারা এসছেন তারা বাইরের লোক, তারা ভায়োলেন্স ফাইট করতে এসছেন, তারা এই মুহূর্তে পাকিস্তান ছেড়ে চলে যান এবং প্লেবিসাইটের কথা পরে তারপরে ভাবা যাবে। প্লেবিসাইটের তো আর প্রশ্নই আসছে না, কেননা 77 বছর ধরে 1948 সাল থেকে আজকে 2025, 77 বছর ধরে পাকিস্তান সৈন্যবাহিনী সেই যে ইউএন রেজলিউশন সেটাকে ভায়োলেট করে গেছে।
হুম
এবং সব থেকে আশ্চর্যের বিষয়, আজকে সেই পাকিস্তানকেই ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল ঢুকতে দিয়েছে, যারা রক্তের বন্যা বইয়ে দিয়ে যাচ্ছে সারা বিশ্বে।
হুম
Pakistan is the epicentre of global Islamist terrorism. আমি আবার কথাটা বলছি, ইসলামিস্ট টেররিজম, ইসলামের সঙ্গে এটাকে গোলাবেন না। ইসলামিস্ট মানে হচ্ছে মৌলবাদ, এবং তারা কাদের সঙ্গে হাত মেলায়নি? হামাস থেকে আরম্ভ করে আইসিস, লস্করে তৈবা তো তাদের ঘরের লোক, জৈশে মোহাম্মদ, আপনার আলবাদার, আল কায়দা, কে না, ওসামা বিন লাদেনকে কখন থেকে ধরা হয়েছিল। আজকে আর একজনের ভূমিকা আমি অত্যন্ত ক্ষুব্ধ, সেটা তিনি হচ্ছেন যে মার্কিন প্রেসিডেন্ট এখন যিনি আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমি তার সম্বন্ধে অনেক আশা করেছিলাম, আপনাদের এই চ্যানেলেই বলেছিলাম, তিনি এবং তার টিম, কিন্তু তিনি ঠিক এক্স্যাক্টলি তার অপোজিটটা করছেন। আপনারা হয়তো জানবেন যে আমরা যখন সারগোদা, একটু পরে আমি আরো
হুম।